সমাজ ভাই, এটা হচ্ছে আমাদের পাঞ্জাবির এমব্রয়ডারি কারখানা।
এটা হচ্ছে আপনাদের এমব্রয়ডারি কারখানা। দর্শক, আমরা রয়েছি মায়ের দোয়া পাঞ্জাবি ফ্যাশনের এমব্রয়ডারি সেকশনে। এখানে কিন্তু আসলে পাঞ্জাবিগুলো এমব্রয়ডারি করা হয়।
একটু বন্ধ রাখেন ভাই, এটা বন্ধ রাখেন। এই যে আমাদের পাঞ্জাবির কাজ হচ্ছে সমরেশ ভাই।
এখানে পাঞ্জাবির কাজ চলতেছে, তাই তো?
জি জি,
এই যে দেখেন নতুন নতুন ডিজাইন কিন্তু এমব্রয়ডারি কাজ চলতেছে। দর্শক, এভাবে কিন্তু পাঞ্জাবিগুলো এখানে এমব্রয়ডারি করা হয়।
এটা হচ্ছে আমাদের সুইং কারখানা। এখানে আমরা পাঞ্জাবি সহ বিভিন্ন পোশাক আমরা সুইং করে থাকি।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের পাঞ্জাবির সুইং কারখানা।
জি জি
এখান থেকে সুইং হয়ে এরপরে হচ্ছে আপনাদের শোরুমে যায়।
সমরেশ ভাই, আপনি আমাদের এমব্রয়ডারি কারখানা দেখলেন এবং সুইং কারখানা দেখলেন, আর এটা হচ্ছে আমাদের স্টোর রুম। এখানে আমরা ঈদের জন্য কিছু কালেকশন তৈরি করেছি। আরও ইনশাল্লাহ ঈদ আসতে আসতে অনেক কালেকশন তৈরি করব আমরা আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন সামনে তৈরি করব। যারা ব্যবসায়ী ভাইরা রয়েছে অথবা ব্যবসা করবেন ভাবতেছেন দেশ কিংবা দেশের বাইরে, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখেন দেখেন ইনশাল্লাহ উপকৃত হবেন।
তো দর্শক, রয়েছে মিরপুর এগারোতে পলাশনগর। তো ভাই ভালো আছেন?
হ্যাঁ,
তো আপনাদের মায়ের দোয়া ফ্যাশনের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে। আচ্ছা
মালিক মোড় থেকে এক থেকে দেড়শো গজ পূর্ব দিকে একটা তালুক হোটেল রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে তালুকদার হোটেল। তালুকদার হোটেল এই সাইডে কিন্তু মায়ের দোয়া ফ্যাশনের আপনার স্টিকার দেওয়া রয়েছে। ভিতরে যেতে হবে, তাই তো ভাই? প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা মিরপুর এগারো পলাশনগর। আমরা রয়েছি মায়ের দোয়া পাঞ্জাবি ফ্যাশনে। তারা মূলত পাঞ্জাবি প্রস্তুত করে। আমরা শুরুতে তাদের সুইং সেকশন দেখিয়েছি, এমব্রয়ডারি সেকশন দেখিয়েছি। এই মুহূর্তে রয়েছি তাদের স্যাম্পল রুমে। যেহেতু সামনে রমজানের ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু তারা অনেক নতুন নতুন পাঞ্জাবি তৈরি করতেছে, তাদের এমব্রয়ডারিতে এমব্রয়ডারি চলতেছে। তো এখানে জাস্ট কিছু আজকে স্যাম্পল দেখাবো। যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত ঈদ আসতে আসতে তাদের কিন্তু প্রচুর ডিজাইন নামবে। এদিকে দেখেন, এদিকে জাস্ট স্যাম্পল রাখা রয়েছে।
দেখি আমাদের কিছু স্টক থেকে কিছু মাল দেখাই। পলি পার পিস প্রতিটা পাঞ্জাবি পলিবোর্ড করা থাকে। এটা পাঞ্জাবি করছি, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এই দেখেন, এই একটা পাঞ্জাবি আমরা করছি এখানে, হ্যাঁ ঈদ বলে করা হয়েছে।
এগুলো হচ্ছে আপনারা ঈদ উপলক্ষে করছেন না?
এবং আসেন এই সাইড থেকে কিছু দেখাই।
আচ্ছা
আমরা এখানে যে পাঞ্জাবিগুলো আছে আলহামদুলিল্লাহ আরো অনেক পাঞ্জাবি করা হবে। মাদার হোলসেলার অনেক পাঞ্জাবি আমরা স্টক করে রাখি এবং সামনে আরো স্টক করব।
আচ্ছা,
আপনারা চাইলে আপনাদের মন মতো করে ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে পাঞ্জাবি নিতেও পারবেন। আমি দেখেন কত সুন্দর।
মানে আপনারা যেহেতু পাঞ্জাবি তৈরি করেন, নিজস্ব কারখানা, এমব্রয়ডারি কারখানা, সুইং কারখানা নিজেদের, তাই তো?
জি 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 চৌষট্টি মাস বিশ্বের যে কোনো দেশ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ও, বিশ্বের যে কোনো দেশ থেকে।
হ্যাঁ, ইতিপূর্বে বছরগুলো আমরা আলহামদুলিল্লাহ অনেক দেশে দিয়েছি, নিউ ইয়র্কে, সৌদি আরবে, দুবাইতে অনেক দেশে দিয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
জি, শুরুতে আমরা কিছু কটন প্রিন্টের পাঞ্জাবি দেখাবো।
আচ্ছা,
আমরা ভিডিওটা সংক্ষেপ করার জন্য শুরুতেই বলে রাখি, সেটা হচ্ছে আমরা একটা বা দুই টাকা কালার দেখাবো, সব কালারগুলো দেখাবো না। যারা ব্যবসা করতে চান আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনার ডিটেলস রেট সহ ইনশাআল্লাহ বলে দেবো।
ওকে,
এখন যে পাঞ্জাবি দেখাচ্ছি এটা হচ্ছে অল ওভার প্রিন্ট। এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র চারশো টাকা, সেনা বাটন করা।
আচ্ছা,
এরপরে যে পাঞ্জাবি দেখাচ্ছি এটার দুইটা কালার রয়েছে যেটা দেখাইছি, এবং এটা হচ্ছে জ্যাকট প্রিন্ট, এটাও স্ন্যাপ বাটন করা।
জি,
এবারে তিনটে কালার রয়েছে।
এই পাঞ্জাবিটা হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
জি।
আচ্ছা
এরপর যে পাঞ্জাবি দেখাচ্ছি এটা হচ্ছে cotton print, all over print করা, বুকে সেনাপ বাটন করা এবং সেনাপ বাটন খুব ভালো মানের সেনাপ বাটন আমাদের, যেটা চায়না সেনাপ বাটন, এবং পিছনে মুনও দেওয়া রয়েছে।
আচ্ছা, জি জি,
এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
জি, এটার দুইটা কালার রয়েছে।
এগুলোর সাইজ কি পাকা সাইজ হবে?
জি, পাকা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি চান আমি যে কোনো একটা বলবেন, আমি ওইটা ম্যাপে দেখাবো ইনশাআল্লাহ।
ওকে।
আমাদের সাইজ একুরেট পাবেন
আচ্ছা, আর এগুলো সাইজ হবে তিনটা।
তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
আচ্ছা ওকে, আমরা স্যাম্পলগুলো দেখি। আচ্ছা, এগুলো কি প্রিন্ট ভাই?
এটা হচ্ছে কটন প্রিন্টের উপরে। আর আমাদের সাইজগুলো যেটা আছে, যেটা চল্লিশ লাম্বায়, এটা বডি হচ্ছে বিয়াল্লিশ, যেটা লাম্বায় বিয়াল্লিশ, বডি চুয়াল্লিশ, লাম্বায় চুয়াল্লিশ, বডি ছিচল্লিশ, প্রত্যেকটা মালই এমন।
জি, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে কটন প্রিন্ট, এর ভিতরে দুইটা কালার রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র চারশো চারশো টাকা।
চারশো টাকা।
জি।
ওকে,
এখন দেখাচ্ছি হচ্ছে প্রিন্ট এমব্রয়ডারির ভিতরে কিছু কালেকশন।
জি,
প্রতিটা এমব্রয়ডারির ভিতরে তিনটা কালার রয়েছে সর্বনিম্ন, চারটা পাঁচটা কালার কোনোটা রয়েছে আছে।
আচ্ছা,
এই মুহূর্তে নকদিন ইনশাআল্লাহ পূর্বে দেখতে পারবেন।
জি,
যে সমস্ত ভাইরা ব্যবসা করতে চান বা ব্যবসা করতেছেন, আপনারা চাইলে সরাসরি অন্ততপক্ষে একবার আমাদের কারখানায় এসে দেখে পাঞ্জাবিগুলো পছন্দ করবেন, পরে হচ্ছে আপনি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
আমাদের ঠিকানা মিরপুর এগারো পলাশনগর, মালিক সমিতির মোড়, ঢাকা। এই যে পাঞ্জাবি দেখাচ্ছি, এর দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। হাতায়, কলারে, বুকে এমব্রয়ডারি করা এবং সেনাপাটন করা, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
আমাদের ঠিকানা মিরপুর এগারো পলাশনগর, মালিক সমিতির মোড় থেকে একটু পূর্ব দিকে তালুকদার হোটেল সংলগ্ন, ওখানে এসে আপনি
স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, ঠিকানা দেওয়া রয়েছে। ওকে, আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারি।
জি জি এটা হচ্ছে এমব্রয়ডারি, এটার ভিতরে তিনটে কালার রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। দেখতেই পাচ্ছেন কি নিখুঁত এমব্রয়ডারি করা।
এই যে দেখেন এমব্রয়ডারি এবং বাটন।
আর এই এমব্রয়ডারিটা আমাদের নিজস্ব কারখানায় আমরা এমব্রয়ডারি করে থাকি।
হ্যাঁ, ফেব্রিক্স কি ফেব্রিক্স ভাইয়া?
এটা হচ্ছে স্যামসাং কটন কাপড় ভাই।
স্যামসাং কটন ফেব্রিক্স.
জি।
ওকে,
এরপর যে দেখাচ্ছি এটা হচ্ছে স্যামসাং কটন কাপড়ের ভিতরে, এটাও বুকে, হাতায়, কলারে এমব্রয়ডারি করা রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে,
এরপর যে এমব্রয়ডারি দেখাচ্ছি, পাঞ্জাবি দেখাচ্ছি, এটাও ভিন্ন একটি কালার, এটাও স্যামসাং কটন কাপড়, ভিন্ন ডিজাইন।
জি,
এর ভিতরে তিনটে কালার রয়েছে, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দেশ কিংবা দেশের বাইরে থেকে যে সমস্ত ভাইরা ভিডিও দেখতেছেন, আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে যেখানে চান না কেন পাঞ্জাবি নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন।
দেশের বাইরেও যদি কেউ নিতে চায় নিতে পারবে।
জি, নিতে পারবেন।
ওকে, আর পাইকারিতে কত পিস অর্ডার করলে পাইকারি দেন?
সর্বনিম্ন বারো পিস পাঞ্জাবি। আর একটা কথা, বারো পিস।
মিনিমাম বারো পিস।
এছাড়া একটা কথা বলে নেই, অনেক ভাইরা আবেগে খুচরা মাল নিতে চান, অন্ততপক্ষে ভাই মেহরবানি করে খুচরা আবেদন করবেন না।
ওকে,
আমরা সর্বনিম্ন বারো পিস পাঞ্জাবি আমরা বিক্রি করে থাকি।
মায়ের দোয়া ফ্যাশন নিজেরাই পাঞ্জাবি প্রস্তুত করে, শুধু সুইং না, তাদের এম্ব্রয়ডারি, যত এম্ব্রয়ডারি তাও তাদের নিজস্ব এম্ব্রয়ডারি কারখানায় করা।
জি জি জি
এবং তারা এই ঈদ উপলক্ষে আগামী যে দু হাজার ছাব্বিশ সালের রমজানের ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর ডিজাইন করেছে এবং করতেছে। যারা ব্যবসা করবেন, যারা ব্যবসায়ী উদ্যোক্তা রয়েছেন তারাই যোগাযোগ করবেন, কোনো খুচরা বিক্রি হয় না।
জি
আবারও বলি, শুধু পাইকারির জন্য যোগাযোগ করবেন।
জি এটার দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এর সাথে আরেকটা কথা বলি ভাই, অনেক ব্যবসায়ী রয়েছেন নিজস্ব লেভেল দিয়ে পাঞ্জাবি তৈরি করতে চান, এই জন্য প্রতিষ্ঠান খুঁজছেন।
আচ্ছা, দেখা যায় আমার একটা প্রতিষ্ঠান রয়েছে, আমি আমার প্রতিষ্ঠানের নামে করে নিতে চাই, করে দিতে পারবেন।
জি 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 করে দিতে পারবো।
আচ্ছা
অথবা সামনে নির্বাচন আসতেছে, যদি কোনো নির্বাচনের প্রতীক দিয়ে পাঞ্জাবি তৈরি করতে চান, সেক্ষেত্রে সেটাও তৈরি করতে পারবো আমরা।
আচ্ছা, যদি ধানের শীষ, দাঁড়িপাল্লা, কেউ যদি হাত পাখা, মানে বিভিন্ন মানে স্যাম্পল দিয়েও প্রতীক দিয়েও যদি তৈরি করে নিতে চায় করে দিতে পারবেন।
জি জি প্রতীক দিয়ে জি তৈরি করতে পারবো।
ওকে, আচ্ছা
এটার দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটাও স্যামসাং করণ কাপড়, এর ভিতরে চারটি কালার, তিনটি কালার রয়েছে।
আচ্ছা
যারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ ছবি রেট সব দাম দিয়ে দেবো আমরা।
আচ্ছা,
শুধু এখন আমরা স্যাম্পল দেখাচ্ছি,
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আচ্ছা আচ্ছা, জি, আসলে একটা
আমরা একটা মাল মাইপে দেখাই আপনাকে ভাই। আমরা অনেক সময় আলহামদুলিল্লাহ আমরা দুই ভাই আলেম, কখনো ব্যবসা প্রতারণা করি না আমরা।
আচ্ছা,
তারপরও বিশ্বস্ততার জন্য আমরা একটা মাল মাইপে দেখাচ্ছি।
ওকে,
এই মালটা রয়েছে দেখেন চুয়াল্লিশ, লেবেল লেখা চুয়াল্লিশ, জি
আচ্ছা আচ্ছা, চুয়াল্লিশ, ওকে, এই যে দেখেন, হ্যাঁ, এই যে তেইশ, সাড়ে বাইশ,
সাড়ে বাইশ, পৌনে তেইশ, তার মানে পঁয়তাল্লিশ থেকে একটু বেশি বাড়তেই আছে, থাকা হচ্ছে চুয়াল্লিশ,
আচ্ছা, চেস্ট আছে হচ্ছে,
হ্যাঁ ছিচল্লিশের আমরা একটু মালটা মাইপে দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ, ওকে, তেইশ, তেইশ দুগুণে ছেচল্লিশ, আচ্ছা
জি চুয়াল্লিশ সাইজ, এই চেস্ট আছে হচ্ছে তেইশ, ছিচল্লিশ, হ্যাঁ আমরা বলছিলাম লম্বা চুয়াল্লিশ হলে বডি ছিচল্লিশ হবে, এবং লম্বাও আমরা দেখাই, এই দেখেন চুয়াল্লিশ, পাকা সাইজ, পাকা সাইজ।
আচ্ছা, এই যে দেখেন লম্বা, একেবারে পাকা সাইজ, ওকে,
হ্যাঁ আমাদের কিছু কাপড় বাড়তিও দেওয়া আছে, যেন কাপড় খাপলে যেন ঠিক থাকে, যে কাপড় খাপবে আমরা ওইগুলো কিছু কাপড় বাড়তি দিয়ে রাখি।
আচ্ছা, জি, মানে আপনাদের মাপে একেবারে হান্ড্রেড একুরেট পাবে।
হান্ড্রেড পার্সেন্ট একুরেট পাবেন আপনারা।
আচ্ছা
আপনি এরা না, আপনি যদি আটা বলেন আমরা আটা মাইপে দেখাবো যে কোনো হয়, অথবা কাস্টমার যদি দেখে বা এই মালটা মাপেন, আমরা মাইপে ইনশাল্লাহ পাকা সাইজ বুঝিয়ে দেবো।
আচ্ছা, মাইপে দিতে পারবেন। ওকে,
এই একটা পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে বিসকস করণ কাপড়ের ভিতরে, হাতায় কলারে বুকে এমব্রয়ডারি করা। এই কাপড়গুলো দোলে পরলে, এভাবে এই কাপড়গুলো দোলে পরতে আরাম, পরতে খুব আরামদায়ক।
জি, আচ্ছা,
এটার ভিতরে তিনটি কালার রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও সেনা বাটন লাগানো রয়েছে, পিছনে মুন দেওয়া রয়েছে।
পাঁচশো পঞ্চাশ, জি
এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে কাপড়ের ভিতরে ভিন্ন ডিজাইন করা, এটাও কটন কাপড়, কাপড়ের সাথে প্রিন্টের সাথে ডিজাইনটা মিলেই করা হয়েছে।
জি,
এটার দাম হচ্ছে, দুটি কালার রয়েছে এর ভিতরে, দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও সেনা বাটন দেওয়া রয়েছে।
পাঁচশো পঞ্চাশ, আচ্ছা,
শুধুমাত্র ব্যবসায়ী ভাই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদের সেবায় সবসময় নিজে থাকবো। আপনারা যখন আমাদের কী করে নক করবেন ইনশাল্লাহ আমরা আপনাদের। সুতোগুলো হচ্ছে কট সুতা, যেটা খুবই রানিং একটা প্রোডাক্ট। আর হাতায় এবং কলারে হাতায় এমব্রয়ডারি করা রয়েছে, মিনে ইয়া ডিজাইন করা।
জি, সাতশো টাকা, ওকে,
এর দাম হচ্ছে মাত্র সাতশো টাকা। জি। এরপর দেখাচ্ছি ভাই কিছু কাফ হাতার ডিজাইন, যেগুলা ইয়াংদের খুবই পছন্দনীয় কিছু পাঞ্জাবি আমরা গত বছর করেছিলাম, এবছর আমরা কিছু নতুন ডিজাইন করেছি। এগুলো খুবই রানিং প্রোডাক্ট এবং খুবই চাহিদা সম্পূর্ণ। এর দাম হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, আচ্ছা, জি
জি, কাফ হাতা দিয়ে সাতশো টাকা, হাতায় কলারে বুকে এমব্রয়ডারি দেওয়া সাতশো টাকা। এরপর দেখাচ্ছি হচ্ছে একটা পাঞ্জাবি, এটাও দুইটা কালার যেটা দেখাইছি, এবং এইটা যে দেখাচ্ছি এটাও খুবই সফট কাপড়, যদি আপনি কাছ থেকে কাপড় ধরে দেখেন একটু, অথবা কাস্টমার পরলে খুব আনন্দদায়ক বোধ করবে।
জি, জি,
এটার দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
জি, এটা দুইটি কালার, একটি কালার দেখাচ্ছি, দ্বিতীয় কালার হচ্ছে পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে রেওন কটন কাপড়ের ভিতরে।
আচ্ছা, এটাও কফাথা, ওকে, আচ্ছা,
জি, এটাও কাফাতা, এটাও দুটি কালার রয়েছে। এর দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আর এগুলো সবই এভাবে আপনার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তাই না?
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে প্রত্যেকটাই, বোর্ড পলি করা থাকবে প্রত্যেকটা।
এই যে দেখেন সুন্দর করে এভাবে পলি করা থাকবে, সবগুলো বোর্ড পলি করা থাকবে, তাই তো?
জি,
আচ্ছা,
আর এই এটা দেখাচ্ছে, এটা হচ্ছে কটন কাপড়ের ভিতরে, এটা শীতের জন্য অক্সফোর্ড কাপড়, খুব পরতে একটু আরামদায়ক হবে, যেহেতু সামনে একটু শীতও পড়তেছে, এই জন্য এটা কাপড়টা তৈরি করে রাখছি আমরা।
জি আচ্ছা জি জি
এটাও কাফ হাতার পাঞ্জাবি, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, এটাও দুটি কালার রয়েছে।
এগুলো হচ্ছে কফ হাতা, এই যে দেখেন।
জি
ওকে, এগুলো আটশো পঞ্চাশ।
জি আটশো পঞ্চাশ টাকা।
জি
এবং আমাদের প্রত্যেকটা কিন্তু পাকা সাইজ, এটা আমরা সর্বদাই বলি আলহামদুলিল্লাহ, এবং এটা কাজে প্রমাণ দিয়ে থাকে।
জি
আমরা অনেকে মুখে বলে কিন্তু বাস্তবে দেখা যায় না, ভাই বলে সুইং হয়ে গেছে, এই গেছে, ওই গেছে, কিন্তু আমাদের একেবারে সুইং শেষ হওয়ার পরও হ্যাঁ
সুইং ফিনিশিং, তারপরে আপনার একুরেট মাপ সবই।
ছবি পাবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি
এটা দুইটি কালার, এই একটি কালার, এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি
এই যে কাপড়টাও খুব সফট, এটা হচ্ছে উল কটন কাপড় বলা হয়,
একেবারে গার্মেন্টস ফেব্রিক্স নাকি?
উল কটন কাপড়, গার্মেন্টস জানি তা জানি না, কিন্তু উল কটন কাপড়।
ফুল কটন। আচ্ছা আচ্ছা
আর একটা কথা বলি, অনেকে বলে ভাই আমাদের চায়না কাপড়, এই কাপড় ওই কাপড়, আমাদের সবগুলো কাপড় বাংলাদেশি কাপড়।
আচ্ছা
ইন্ডিয়ান একটা, সরি, পাকিস্তানি একটা কাপড় আছে এইভাবে।
এটা একটা কাপড় আছে পাকিস্তানি এইভাবে কাপড়, কিন্তু এটা পাকিস্তানি কাপড়, এটা বাংলাদেশি কাপড়। অনেকে এই কাপড়টা পাকিস্তানি বলে মানুষকে প্রতারিত করে।
জি
আলহামদুলিল্লাহ আমরা এটা সত্যি কথা বলতেছি, এটা পাকিস্তানি কাপড় না, বাংলাদেশি কাপড়, কিন্তু কাপড়টার মান ভালো।
জি
এর দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে চিনিগুড়া কাপড়, এই কাপড়টা খুবই রানিং প্রোডাক্ট, এটা খুব রানিং ভালো কাপড়। এটা দুটি কালার রয়েছে, এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এখন দেখাচ্ছি ভাই, আমাদের এখানে আমরা অর্ডার করলে কিছু জুব্বা এবং তোপ তৈরি করে দিই, এবং ইতিপূর্বে দিয়েছি, যার কিছু স্যাম্পল আমাদের এখনো কারখানায় কাজ চলতেছে ফিনিশিংয়ে।
আচ্ছা
এই তোপগুলো আমাদের এখানে তৈরি করা হয়েছে। যে সমস্ত দেশ কিংবা দেশের বাইরে বাইরে রয়েছেন ব্যবসায়ী, তোপ জুব্বা নিয়ে ব্যবসা করতে চান, অনেক আমাদের এখন অর্ডার হয়েছে। আচ্ছা, যে সমস্ত বাইরে তোপ জুব্বা নিয়ে ব্যবসা করতে চান, আপনারা চাইলে আমাদের এখান থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, কিন্তু হচ্ছে আমরা জুব্বা এবং তোপ এ তোপ স্টকে রাখি না।
আচ্ছা, এগুলো যদি কেউ অর্ডার করে নিতে চায় বানিয়ে দিতে পারবে।
যেমন এই অর্ডার করলে আমরা বানিয়ে দিতে পারবো। জি, যেমন এই জুব্বাটা আমরা বানাইছি, এটা হচ্ছে যাবে নিউ ইয়র্কে, ফিনিশিং এখনো হয় নাই।
জি
এই জুব্বাটা নিউ ইয়র্কে যাবে, আমাদের কাছে এটা এক হাজার পিস অর্ডার অর্ডার ইয়ে হয়েছে, মানে এটা হচ্ছে নিউ ইয়র্কে আমরা পাঠানো হবে।
আচ্ছা
জুব্বা এবং এই তোপ এবং আট কালার রয়েছে, তিনটে কালারে মোট এক হাজার পিস জুব্বা হবে। এইভাবে যে সমস্ত ভাইরা বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে আপনারা ব্যবসা করেন জুব্বা তোপ নিয়ে, পাঞ্জাবি নিয়ে, আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের এখানে
ওকে। প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান ডাইরেক্ট কারখানা মালিকদের কাছ থেকে, আজকে আমরা এই মুহূর্তে রয়েছি মায়ের দোয়া পাঞ্জাবি ফ্যাশনে। তারা মূলত পাঞ্জাবি তৈরি করে, তাদের এমব্রয়ডারি ফ্যাক্টরিও নিজস্ব এবং তাদের যে সুইং কারখানা এটাও তাদের নিজস্ব। আমি রয়েছি মিরপুর এগারো, এটি হচ্ছে মিরপুর এগারো আপনার পলাশনগর।
মালিক সমিতির মোড়।
আচ্ছা প্রিয় দর্শক, মিরপুর এগারো পলাশনগর মালিক সমিতির পাশে আমরা রয়েছি। তো আমরা আজকে যে প্রতিষ্ঠানে চলে এসেছি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে মায়ের দোয়া পাঞ্জাবি ফ্যাশন।
জি
ওকে, তো আজকে আমরা এই প্রতিষ্ঠান থেকে কিছু কালেকশন দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। যারা সামনে রমজানের ঈদ উপলক্ষে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান অথবা অনলাইনে ব্যবসা করেন, অনেকে আছেন বিদেশে ব্যবসা করেন, এখান থেকে পাঞ্জাবি তৈরি করে নিতে চান, তারাও কিন্তু নিতে পারবেন। নিজস্ব ব্র্যান্ডেও যদি আপনারা পাঞ্জাবি তৈরি করে নিতে চান সে ব্যবস্থাও থাকবে। আমরা কথা বাড়াবো না, আজকে সরাসরি চলে যাব ভাইদের স্যাম্পল রুমে এবং আমরা এখান থেকে জাস্ট এক এক করে কিছু স্যাম্পল দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।